কেন কেন তুই ঘুম থেকে উঠেই দুষ্টুমি করছিস কেন? আজকে স্কুল ছুটি তাই? হুম হুম ঘুরতে যাব, দুষ্টু বুড়ি একটা। তো আজকে হলো বুধবার, বুধবার দিনকার ভিডিও এটা। তো আজকে যেহেতু মহরম, মমপুর স্কুলটা ছুটি আছে, আর বাড়িতে বসেও দুষ্টুমি করছে। আর এই তো সকালবেলা জাস্ট চাটা নিয়ে আসলাম, হুম আর হচ্ছে মমপু এখানটায় দুষ্টুমি করছে বসে বসে। এদিকে এখনও মশারি কিচ্ছু তোলা হয়নি, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে। তোর পাপা গেল ওয়াশরুমে, এরপর বাজারে যাবে, তো এরপর টুকটুক করে রান্না করা স্টার্ট করে দেবো। তো তার মধ্যে আজকে আবার গ্যাসটা যেহেতু নেই, কালকে রাত্রেই ভাত বসিয়েছি, গ্যাস ফুরিয়ে গেছে, ঠিক আছে। তো আজকে আর বেশি কিছু করবো না, যেহেতু ইন্ডাকশানেই করবো, ননস্টিকের তো সব লাগবে। তো ননস্টিকের প্রেশার কুকারটায় মাংস করে নেব, আর ডাল কালকে করে রেখেছিলাম বেশি করে, তো ডাল রয়েছে। আর ননস্টিকের ফ্রাইং প্যানটার মধ্যে ননস্টিকের ফ্রাইং প্যানটা একটু আলু ভাজবো, ঠিক আছে। আর বেশি কিচ্ছু করতে যাব না, কারণ যেহেতু গ্যাসটা নেই খুবই সমস্যা হবে, বুঝতেই পারছো তোমরা। তো চলো, ও দেখতেই পারছো কি দুষ্টুমি করছে ঘুম থেকে উঠে, তো ওকে একটু শান্ত করে নিই, ঠান্ডা করে নিই, তো তারপর আবার আসছি।
পড়তে বসবি?
তো মম্পুর পাপা এখানে নিয়ে এসছে হচ্ছে আজকে চিকেন, তো চিকেনটা করব। আর এখানে রয়েছে হচ্ছে মাছ, তো এই মাছটা ধুয়ে রেখে দেবো, মাছটা হচ্ছে আগামীকাল করব। তো এখানে এখন চিকেনটাকে এই যে ভিনিগার মাখিয়ে, তো অল্প একটু ছিল ভিনিগার, তো সবটা দিয়েই প্রায় মাখিয়ে এখানে রেখে দিলাম, ঠিক আছে। তো চিকেনটা এখন করে ফেলি, চলো। তো এখানে দেখতেই পাচ্ছ মাংসের সব মশলা কষিয়ে এখানে একবারে মাংসটা দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর হচ্ছে এই তো এখন এটা আটকে দেব, তো আটকে দিয়ে বেশ কয়েকটা সিটি দিয়ে নেব, তো মাংস হয়ে যাবে। আর ভাত করেছি, ডাল তো কালকের আছেই বললাম, ঠিক আছে। তো চলো আজকে আর বেশি কিছু করতে যাব না, তো আবার পরে আসছি। তো এই যে আরেকজন জাস্ট ঘুরে আসলো পার্ক থেকে পাপার সাথে, ঠিক আছে? তো এসে এখন ওই যে ওই বেবির কার্টুনগুলো, সরি কার্টুন বলছি, শর্টসগুলো হয় সেগুলো দেখছে বসে বসে, ঠিক আছে? আর আমি এই তো চা করলাম এখানে, মম্পু দুধ, আমার চা, ঠিক আছে? তো রাগ করেছে এখন, রাগ করে দেখলে কি করলো, এই দেখো রাগ করে এখানটায় ফোনটাকে ফেলে দিল। তো এই দুষ্টুমিগুলোই ও করতে থাকে, ঠিক আছে? আর এখন সময় হচ্ছে সাতটা, হ্যাঁ এখন সাতটা মতো বাজে। তো মম্পুকে একটু খাইয়ে নিই, আমিও চাটা খেয়ে নিই, তো তারপর একটু বেরোবো। তুই তো বললি এইমাত্র খাবি, ঠিক আছে? তো মায়েদের কত কষ্ট করে কত পরিশ্রম করে বাচ্চাদের খাওয়াতে হয় দেখো। তো এখন তো এক জায়গায় যাওয়ার কথা, একটু স্টেশনের দিকে যাব, ঠিক আছে? আর মম্পু প্রচণ্ড বায়না করছে খাবে না। তো ওর পাপা গেছে একটু গাড়িতে তেল ভরতে, একটু খাইয়ে নি ওকে আমি এই ফাঁকে। আর ও এত বায়না করছে ধারণার বাইরে। তো দেখো লাস্টে কি করে ওকে আমি খাওয়াচ্ছি এখন, দেখো। তো এই দেখো আমার ওই যে যেটা বলছিলাম, আমার সেই কানের দুলের বক্সটা দিয়েছি ওকে, দিয়ে এই দেখো খাওয়াতে বসেছি এখন। তো বুঝলে তো কেরম দুষ্টুমি করে দেখো। আমার কিন্তু চা বিস্কিট অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে ওই যে, ঠিক আছে? কিন্তু এই যে ম্যাডাম, ম্যাডাম খাচ্ছেই না। প্রথমে এই যে নেল পলিশ পরলো, হুম, এই যে পায়ে নেল পলিশ পরালাম, এই দেখো পায়ে নেল পলিশ পরিয়েছি। তো তারপর বায়না করছে প্রচণ্ড, তারপর গলায় এই সুন্দর হারটা পরিয়ে দিলাম। কি সুন্দর না বাবা, একটু বলে দাও কি সুন্দর, ঠিক আছে? তো তারপর এই সব দিয়ে এখন খাওয়াতে বসেছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। ওই কানের দুলের বক্সটা দিয়ে তো ওইসব দিয়ে এখন বসিয়ে রাখলাম। তো বসে বসে এখন খেলো। তোর পাপা গেছে একটু তেল ভরতে বাইকে, তো আসুক তারপর না হয় বেরোনো যাবে। তো এখন হচ্ছে মেইনলি বেরোবো হচ্ছে ওই বললাম ছাতার সমস্যা। তো মমপুর আগে থেকে, মানে মমপুর হওয়ার আগে থেকে আমি ছাতাটা ইউজ করি, ঠিক আছে? মমপুরই বয়স ধরো তিন বছর পূর্ণ হলো এই মাসে। আর হচ্ছে তারও এক বছর, ফেলিস না কিন্তু ওখান থেকে কিচ্ছু, সব কানের দুল ফেলে দিচ্ছে। আমি আর তোকে কিচ্ছু দেবো না, এখানে রাখ, এদিকে রাখ।
কিচ্ছু ফেলবি না ওখান থেকে, সব পড়ে যাচ্ছে ওদিকে, এগুলো এর মধ্যে রাখ সব। তো দুষ্টুমি করছে, খাটের ফাঁকা থেকে সব ফেলে দেয় জিনিসপত্র, তো এইসব করছে। তো যেটা বলছিলাম, ওই চার পাঁচ বছর ধরে ইউজ করছি আমি সেই ছাতাটা। তো আমার সব জিনিসই খুব যত্নে রাখি এবং ভালো থাকে, চট করে নষ্ট হয় না, ঠিক আছে। তো সেদিনকে নিয়ে গেল একদিনের জন্য ছাতাটা, তো নিয়ে গিয়ে অফিসে রেখে এসেছে, ছাতাটা নিয়ে আসেনি। আমি ফোন করে বললাম ছাতাটা নিয়ে এসো, মম্পুকে স্কুলে নিয়ে যাই, ছাতাটার খুব দরকার আমার এখন, মানে প্রয়োজন হয় রোজই। তো নিয়ে আসলো, বাড়িতে আসলো। তো আমি পরের দিনকে মম্পুকে নিয়ে স্কুলে যাব, তো ছাতাটা খুলতে গিয়ে দেখি খুলছে না। কি হয়েছে, ছাতার যেখানটা ক্লিপটা আটকানো হয় ওপরের দিকটা, তো সেখানটা ভেঙে রেখে দিয়েছে। তো কদিন ধরে দাদুর ছাতাটা নিয়ে যাচ্ছি, তো ছাতাটা নিয়ে খুবই অসুবিধা, ফোল্ডিং করা ছাতা না যেহেতু জেন্টস ছাতা, তো রাস্তার মধ্যে মম্পু স্কুলের ব্যাগ, আমার পয়সার ব্যাগ, তো পয়সার ব্যাগটা অনেকটাই বড় আমার, একবারে ছোট্ট না একবারে বড় না, মিডিয়াম। ওই দেখো, ওই যে নীল কালারের ব্যাগটা দেখা যাচ্ছে, ওই যে, তো ওটা একটা ছোট্ট ফোল্ডিং করা ছাতা, ছোট্ট একটা জলের বোতল, পয়সার ব্যাগ, মম্পুর স্কুলের কার্ড ফার্ড হেনা তেনা সব ঢুকে যায়। তো সেই হিসেবেই ব্যাগটা আমি নিয়েছিলাম। তো ছাতাটায় প্রচণ্ড অসুবিধা হচ্ছে ছাতাটাকে, তো সেদিনকে এটা বলছিলাম, তো রাস্তায় পয়সার ব্যাগ, মম্পুর স্কুলের ব্যাগ, ছাতা সব পড়ে গেছে, তো খুব অসুবিধা হচ্ছে। তো বাবা বললো চলো আজকে একটা ছাতা নিয়ে আসি, তো দরকার, না আনলেই নয়, না গেলেই নয়। তো সেই কারণেই যাচ্ছি এখন, যাব অনেক নয়, এই মাসে প্রচুর খরচা হয়ে গেছে। মম্পুর জন্মদিনেই প্রায় পাঁচ হাজার তিন চারশো টাকা মতো খরচা হয়ে গেছে, ঠিক আছে। এখন জিনিসপত্রের, খাওয়া দাওয়ার জিনিসপত্রের অনেক দাম, তোমরা ভালো করেই জানো, ভালো চাল, ভালো মশলা টশলা, তারপরে সবজি, মাংস, সব কিছুর দামই এখন আকাশ ছোঁয়া। তো সব কিছু মিলিয়ে ভালো খরচা হয়ে গেছে। তো এই মাসে আর বিলাসিতার কোনো জিনিসই কিনবো না, তো যেইটুখানি প্রয়োজন সেইটুখানি কেনা হবে, ঠিক আছে। তো চলো এখন ওর পাপা আসুক, তারপরে বেরোচ্ছি আমরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো এখন সময় হচ্ছে রাত্রির প্রায় সাড়ে আটটা। তো তোমাদের বলেছিলাম যাবো একটু স্টেশনের দিকে, দরকার আছে কিছু, মা কিন্তু এত বৃষ্টি নামলো তো যেতে পারলাম না আমরা আর। হুম তো এখন রাত্রের খাবার সব ফ্রিজ থেকে বার করলাম, তো ফ্রিজ থেকে বার করে এখানে গরম বসিয়েছি, ঠিক আছে। তো চলো, এই যে এখানে চিকেনটা একটু গরম করে নিচ্ছি। এই যে চিকেনটা তো প্রেশার কুকারে করেছিলাম, তো প্রেশার কুকারে করার পরে এই কড়াইটার মধ্যে, ননস্টিকের কড়াই এটা আমার ঢেলে রেখেছিলাম, ঠিক আছে। তো এটা এখন গরম করে নিচ্ছি, এরপর রাত্রের ভাত বসাবো। তো এই যে এখানে চিকেনটা গরম বসালাম যেটা বললাম, আর এটা হয়ে গেলে তো ভাতটা বসিয়ে দেবো রাত্রের। তো ভেবেছিলাম কি যে যেহেতু স্টেশনের দিকে যাব, তো স্টেশনের দিকে গেলে পরে তো রাত্রে রুটি নিয়ে আসবো, যেহেতু চিকেন রয়েছে অসুবিধা হবে না, আর যেহেতু গ্যাসটা নেই তাহলে আমার রাত্রে ভাতও করতে হবে না। কিন্তু ওই যে এত মুষলধারে বৃষ্টি নামলো, তো আর বেরোতে পারলাম না আজকে, তো ছাতাটাও নিয়ে আসা হলো না। তো মম্পুকে একদিন স্কুলে ঢুকিয়ে তো আমি গিয়ে ছাতা নিয়ে আসবো, নাহলে খুবই অসুবিধা হচ্ছে, কিছু করার নেই। তোর পাপার ভরসায় থাকলে হবে না, আর পাপা ঠিকঠাক মতো লেডিস জিনিস তো দেখে নিয়েও আসতে পারবে না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চিকেনটা এখানে হয়ে গেলে আমি ভাত বসিয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা হয়তো এখানেই শেষ করে দেবো, হয়তো না এখানেই শেষ করে দেবো, আর বেশি কন্টিনিউ করতে পারছি না। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.